ওয়ারাবাইবুকুমুল্লাতী ফি হুজুরিকুম মিনান নিসাইকুমুল্লাতী দাখালতুম বিহিন। তোমরা একজন রমণীকে বিয়ে করছো, ওই রমণীর আরেক জায়গায় বিবাহ হয়েছে, সেই ঘরে একটা কন্যা সন্তান আছে, ও তো ওই কন্যা সন্তান সহই তোমার কাছে বিবাহ বসছে, তো কন্যা সন্তান তোমার সাথে তোমার কাছে লালিত পালিত হচ্ছে অথবা না আই হোক, যদিও এখানে ফি হুজুরিকুম তোমাদের গৃহে লালিত পালিত হচ্ছে এরকম কথা বলা হয়েছে, কিন্তু পূর্বের স্বামীর সন্তান সে তার স্বামীর কাছে রেখে আসছে, কিন্তু তাকে তুমি বিয়ে করছো। শর্ত হলো যদি তুমি তার সাথে সহবাস করে থাকো তাহলে ওই পূর্বের স্বামীর সন্তান কন্যা সন্তান তোমার জন্য হারাম। এটা তোমার ঘরে লালিত পালিত হোক চাই পূর্বের স্বামীর ঘরে লালিত পালিত হোক, উভয় ক্ষেত্রেই তোমার জন্য এটা কি হারাম। তবে এখানে একটা শর্ত জুড়ে দেওয়া আছে, ফাইল্লাম তাকুনু দাখালতুম বিহিন, যদি তাদের সাথে তোমরা সহবাস না করে থাকো তাহলে ফালা জুনাহা আলাইকুম, তাদের বিয়ে করাতে তোমাদের কোনো গুনাহ নাই। কথা বুঝতে পেরেছেন? ধরেন ওই রমণীকে বিয়ে করলেন, বিয়ে করার পর রাত্রি যাপনের পূর্বে স্ত্রীটা মারা গেল, হতে পারে না? অথবা কোনো এক কারণে তাকে আবার পুনরায় তালাক দেওয়া লাগলো, দিয়েও দিলেন, তাহলে তো সহবাস করা হয়নি, বিয়েটা হয়েছে। এই বিয়েটা হয়েছে এ কারণেই শুধু ওই পূর্বের স্বামীর কন্যাকে হারাম হয়ে যাবে না। এখানে হারাম সাব্যস্ত করতে হলে বিয়ে করার পর ওই স্ত্রীর সাথে রাত্রি যাপন করতে হবে, এই শর্ত জুড়ে দেওয়া আছে। শুধু এই একটা ক্ষেত্রে বৈবাহিক কারণে হারাম হয়নি, বৈ বৈবাহিক উত্তর সহবাস করার পরে হারাম হবে। বুঝতে পেরেছেন?